90,000 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক। খুবই সুন্দর একটি গরু হজরতপুর গরুর হাট থেকে, মাশাআল্লাহ।
1 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17
টাকাটা গণক না, সমস্যা কি, 2 মিনিট রাখেন,
21 22 23 24 25 28 29 30 33 30 36 37 38 39 40 43 44 47 48
টাকাটা গয়না নিব তো। এ আপনি যান ভাই, আপনার সাথে যান, যান সাথে যান। হাটে কত ধরনের বাটপার থাকে ভাই, 10,000 টাকা কম হইলে কি করবে কাকা? টাকাটা গণক ঠিক আছে কিনা। 90 বিক্রি হলো দর্শক হজরতপুর গরুর হাট থেকে।
52 54 55 56 59 60, 61, 62, 63, 64, 65, 66, 67,
কঠিন দামাদামির পর আমরা দেখি 90 আছে কিনা, না কিছু কম আছে। ঠান্ডা মাথায় গনেন, ঠান্ডা মাথায়।
71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 86, 86, 87, 88, 89,
কত? 89,
89 কে এই ধর আবার ফেরা আবার ধর
90 হয়েছে,
90 হয় নাই।
একটা কম আছে।
তাহলে একবার গুনে নেবে।
একটা কম হয়েছে কয়।
আবার টান, আবার টান দেবি, আবার টান দেবে। এই ধর, এটা ধর এক, আর ওর মামলে সমস্যা, তুই অফিসে যাবে। 2 3 4 5 6 7 8 9 10, তুই করিস 10 11 12 13 15
ভাই হাটে কত ধরনের বাটপা সিটার থাকে ভাই, টাকা সবসময় গনবেন, গনার পর বুঝে পাবেন, তারপরে গরু দিবেন, গরু ছাড়বেন।
17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59, 60 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90।
90 ঠিক আছে।